ওম শান্তি। ভাই ও বোনেদের আজকের মুরলি মন্থনে স্বাগত। আজকে আমরা একটা বেশ গভীর আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব, যা মুরলি নামে পরিচিত। আমাদের আজকের আলোচনার মূল সুরটা একটা লাইন দিয়ে শুরু করা যায়, তাই না?
হ্যাঁ, একদম। লাইনটা হলো, মিষ্টি বাচ্চারা, তোমাদের মুখ থেকে সর্বদাই যেন জ্ঞান রত্ন বেরোয়। তোমাদের মুখ সর্বদা হাসি খুশি থাকা উচিত।
বাহ, শুনতে খুব সহজ আর সুন্দর লাগছে, কিন্তু আমি নিশ্চিত এর পেছনে একটা বিশাল দর্শন কাজ করছে।
ঠিক তাই। আর এই দর্শনের একেবারে গোড়াতেই মানে জ্ঞান আর ভক্তির মধ্যে একটা বেশ বড় পার্থক্য করা হয়েছে।
হ্যাঁ, আমি ওটাই দেখছিলাম। জ্ঞানকে বলা হচ্ছে দিনের আলো আর ভক্তিকে রাতের অন্ধকার।
একদম। বলা হচ্ছে, দেখুন, ভক্তির মাধ্যমে হয়তো সাময়িক শান্তি মেলে, কিন্তু আসল মুক্তি বা সদ্গতি সেটা কিন্তু শুধু জ্ঞান থেকেই আসে। টেক্সটের মতে এই ভক্তির যুগ শুরু হয় দ্বাপর যুগ থেকে।
যখন থেকে মানে আধ্যাত্মিক অবক্ষয়টা শুরু হয়।
ঠিক। আর জ্ঞান হল সত্যযুগের ভিত্তি, যা মানুষকে তার আসল যে দৈবী স্বরূপ সেখানে ফিরিয়ে নিয়ে যায়।
তাহলে চলুন এই বিষয়টাকেই প্রথমে একটু ভাঙা যাক। এই যে জ্ঞান আর ভক্তি, দিন আর রাত, এই তুলনাটা বেশ শক্তিশালী, কিন্তু এখানে জ্ঞান বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? এটা কি পুঁথিগত বিদ্যা নাকি অন্য কিছু?
খুব ভালো প্রশ্ন। দেখুন, মুরলি অনুযায়ী জ্ঞান মানে হল দুটো মূল জিনিস বোঝা। প্রথমত নিজের আসল পরিচয় জানা, অর্থাৎ আমি কে।
মানে আমি এই শরীর নই, আমি এক আত্মা, এই বিষয়টা।
একদম, আমি এক জ্যোতির্ময় আত্মা, আর এর সাথে বাবার পরিচয় জানা।
এক মিনিট, এখানে বাবা বলতে কাকে বোঝানো হচ্ছে? এটা তো একটা খুব কেন্দ্রীয় ধারণা বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দর্শনে বাবা বলতে পরমপিতা পরমাত্মা বা শিবকে বোঝানো হয়, যিনি সমস্ত আত্মার পিতা এবং সমস্ত জ্ঞানের উৎস।
আচ্ছা।
তো জ্ঞানের প্রথম ধাপ হল নিজেকে আত্মা আর তাকে পরমাত্মা হিসেবে জানা।
আর দ্বিতীয় ধাপ হল এই যে সৃষ্টির চক্র, আদি, মধ্য আর অন্ত।
মানে সত্যযুগ, ত্রেতা, দ্বাপর, কলি, এই পুরো সিস্টেমটাকে বোঝা। ঠিক। এই দুটো জিনিস জানলেই তাকে জ্ঞান বলা হচ্ছে। আর এই জ্ঞানের আলোতেই নাকি মানুষ দেবতা হয়ে ওঠে। একটা মজার ব্যাপার কি জানেন?
কি?
টেক্সটে বলা আছে যে শ্রীকৃষ্ণ, যাকে আমরা দেবতা হিসেবে জানি, তিনিও কিন্তু সত্যযুগে কোনো জ্ঞানের কথা বলেন না।
তাই নাকি? কেন?
কারণ তখন সবাই ইতিমধ্যে জ্ঞানস্বরূপ, আলাদা করে আর জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না।
বাহ, দারুণ ইন্টারেস্টিং তো। তার মানে জ্ঞান হলো পুরো সিস্টেমটাকে বোঝা, আর ভক্তি হলো যখন আমরা সিস্টেমের ভেতরে হারিয়ে যাই তখন সাহায্যের জন্য ডাকাডাকি করা আর কি।
খুব সুন্দর তুলনা, ঠিক তাই। একটা হলো ম্যাপ দেখে পথ চলা, আরেকটা হলো অন্ধকারে হাতড়ে বেড়ানো।
ঠিক আছে, তাহলে জ্ঞান কি সেটা মোটামুটি বোঝা গেল। কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে, এই জ্ঞান তো আর শুধু তত্ত্বকথা নয়, তাই না? এর কি কোনো বাস্তব প্রতিফলন আছে?
অবশ্যই আছে।
মানে কেউ যদি সত্যি এই জ্ঞানকে জীবনে ধারণ করে, তাহলে তার আচরণে বা জীবনে এটা কিভাবে ফুটে ওঠে? এর কিছু লক্ষণের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, এবং লক্ষণগুলো খুবই স্পষ্ট আর ব্যবহারিক। প্রথমত বলা হচ্ছে তাদের চালচলন দেবতাদের মতো হবে।
দেবতাদের মতো? মানে তারা কি অলৌকিক কিছু করবে?
না না, তা নয়। এর মানে হল তাদের মধ্যে দৈবী গুণাবলী, যেমন ধরুন শান্তি, ধৈর্য, ভালোবাসা, পবিত্রতা, এইগুলো খুব স্বাভাবিকভাবে প্রকাশ পাবে।
আচ্ছা।
দ্বিতীয়ত, তাদের জীবনে নিন্দা বা গালিগালাজের কোনো স্থান থাকবে না। এটা একটা খুব বড় পয়েন্ট।
আচ্ছা, এখানে আমি আপনাকে একটু থামাতে চাই। এই যে বলা হচ্ছে নিন্দা বা গালিগালাজ থাকবে না, এটা কি মানে বাস্তবে সম্ভব? আমাদের রোজকার জীবনে তো কত কিছুই চোখে পড়ে।
খুব ভালো প্রশ্ন তুলেছেন। টেক্সট অনুযায়ী এটা আসলে দৃষ্টিভঙ্গি বদলে দেয়। জ্ঞানী আত্মা জানে যে এই জগৎটা একটা নাটক, আর প্রত্যেক অভিনেতা, মানে প্রত্যেক আত্মা নিজের পার্ট প্লে করছে।
ও আচ্ছা।
তাই অন্যের ভুল দেখে নিন্দা করার বদলে তারা করুণা বা শুভকামনা ভাবে। আর তৃতীয় লক্ষণ হল তাদের চেহারা সর্বদা হাসি খুশি থাকবে।
এই হাসিটা কি লোক দেখানো হাসি, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
না না, এটা এতনো লোক দেখানো নয়, বরং ভেতরের জ্ঞানের যে আনন্দ, সেই আনন্দ থেকে এটা আপনা আপনি বেরিয়ে আসে।
এই প্রসঙ্গে সোর্সের একটা শব্দ আমার খুব ভালো লেগেছে, বিচার সাগর মন্থন। শব্দটার মধ্যে একটা গভীরতা আছে। এর মানেটা ঠিক কি?
এটাই পুরো দর্শনের একটা অন্যতম প্রধান অভ্যাস। বিচার সাগর মন্থন মানে হল যে জ্ঞানটা পাওয়া গেল সেটা নিয়ে গভীরভাবে চিন্তা করা, নিজের ভেতরে সেটাকে নাড়াচাড়া করা।
যেমন পৌরাণিক কাহিনীতে সমুদ্র মন্থন করে অমৃত তুলে আনা হয়েছিল, সেরকম?
ঠিক ধরেছেন। এখানেও জ্ঞানের সাগর মন্থন করে তার সারতত্ত্ব বা অমৃত বের করে আনার কথা বলা হয়েছে। এর ঠিক উল্টোটা হল আবর্জনা মন্থন করা।
আবর্জনা মন্থন, সেটা আবার কি?
টেক্সট অনুযায়ী যারা জ্ঞান নিয়ে মন্থন করে না, তারা তো অন্য কিছু নিয়ে মন্থন করে, তাই না? যেমন ধরুন পরনিন্দা, পরচর্চা, জাগতিক দুশ্চিন্তা, এগুলোকেই বলা হচ্ছে আবর্জনা।
আর এই মন্থনের ফলে অমৃতের বদলে বিষই বেরিয়ে আসে।
একদম, যা তাদের আধ্যাত্মিক পদমর্যাদা কমিয়ে দেয়। সোজা কথায়, আমাদের চিন্তার কোয়ালিটি আমাদের আধ্যাত্মিক অবস্থাকে ঠিক করে।
তার মানে আমাদের মনটা একটা কারখানার মতো, জ্ঞান দিলে অমৃত আর আবর্জনা দিলে বিষ। দারুণ ধারণা। আর এখান থেকেই সম্ভবত জ্ঞানরত্নের ধারণাটা আসছে।
মুরলিতে বলা হচ্ছে মুখ থেকে যেন সবসময় জ্ঞানরত্ন বেরোয়।
হ্যাঁ, আর এটা শুধু ভালো কথা বলার পরামর্শে নয়, এটা তার চেয়েও অনেক অনেক বেশি।
কীরকম?
এখানেই এই টেক্সটের একটা সবচেয়ে বৈপ্লবিক ধারণা লুকিয়ে আছে। জ্ঞানরত্ন শুধু একটা রূপক নয়। টেক্সটের দাবি অনুযায়ী এই সঙ্গম যুগে, মানে কলিযুগের শেষে আর সত্যযুগের শুরুতে মুখ থেকে বলা জ্ঞানগর্ভ কথাগুলো আক্ষরিক অর্থেই ভবিষ্যৎ 21 জন্মের জন্য হিরে জহরত বা জাগতিক সম্পত্তিতে রূপান্তরিত হয়।
এক মিনিট, এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? মানে আজকের আধ্যাত্মিক কথাগুলো ভবিষ্যতের ফিজিক্যাল সম্পত্তিতে পরিণত হবে? এটা তো একেবারে অন্যরকম একটা ধারণা।
হ্যাঁ, ঠিক এইভাবেই বলা হয়েছে। তুলনাটা এরকম, এই জীবনে আমরা যে জাগতিক পড়াশোনা করি সেটা দিয়ে আমরা হয়তো এই এক জন্মের জন্য সম্পদ উপার্জন করি।
ঠিক, তা তো বটেই।
কিন্তু এই জ্ঞানের উপার্জন কর্মফল হিসেবে আত্মার সাথে চলে যায় এবং জন্ম জন্মান্তরে তার ফল দেয়।
তাহলে এটা অনেকটা একটা স্পিরিচুয়াল ফিক্সড ডিপোজিটের মতো, যার সুদ জন্মজন্মান্তর ধরে পাওয়া যায়, তাই তো?
বাহ, খুব ভালো বলেছেন, ঠিক তাই। আর এর সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যোগ করা হয়েছে। জাগতিক ধনসম্পদ মানুষের মধ্যে অহংকার তৈরি করতে পারে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। আমি একজন ডাক্তার বা আমি একজন বড় ব্যবসায়ী, এরকম একটা ভাব আসতেই পারে।
কিন্তু এই আত্মিক জ্ঞানে অহংকারের কোনো জায়গায় নেই, কারণ এর মূল মন্ত্রই হল আমি দেহ নই, আমি এক আত্মা, আর সব আত্মাই সমান। তাই এই জ্ঞান অহংকারকে শেষ করে দেয়।
এই পুরো ধারণাটা বেশ আকর্ষণীয়, কিন্তু শুনতে যতটা আদর্শ লাগছে পথটা নিশ্চয়ই ততটা সহজ নয়। এই জ্ঞান অর্জনের পথে বড় কোনো প্রতিবন্ধকতাও তো আছে। মায়া শব্দটা বারবার এসেছে।
হ্যাঁ, পথের সবচেয়ে বড় বাধা হল এই মায়া। টেক্সট অনুযায়ী মায়া অত্যন্ত শক্তিশালী, এমনকি অনেক ভালো ভালো সাধকও মায়ার কাছে হেরে যায়।
এই মায়া জিনিসটা ঠিক কি? কোনো বাইরের অশুভ শক্তি?
না, মায়া মানে বাইরের কিছু নয়, বরং আমাদের নিজেদের ভেতরের বিকারগুলো। কাম, ক্রোধ, লোভ, মোহ আর অহংকার। এই পাঁচ বিকারকেই রাবণের সাথে তুলনা করা হয়েছে।
ও আচ্ছা, তার মানে এই যুদ্ধটা আমাদের নিজেদের ভেতরের রাম এবং রাবণের যুদ্ধ?
একদম। একদিকে দৈবী গুণাবলী, অন্যদিকে আসুরি বিকার। এই দ্বন্দ্ব নিরন্তর চলতে থাকে।
তাহলে এই অবস্থায় পথপ্রদর্শক কে? যখন নিজের ভেতরের বিকারগুলোই শত্রু হয়ে দাঁড়ায়, তখন কার সাহায্য নেওয়া উচিত?
পথপ্রদর্শক হলেন স্বয়ং বাবা, অর্থাৎ শিব, যাকে পতিত পাবন বলা হয়।
পতিত পাবন?
হ্যাঁ, পতিত মানে হল যারা বিকারের বশে আধ্যাত্মিকভাবে নিচে নেমে গেছে, আর পাবন মানে পবিত্রকারী। অর্থাৎ তার কাজই হল এই পতিতদের উদ্ধার করে নতুন পবিত্র দুনিয়া বা সত্যযুগ তৈরি করা।
আচ্ছা।
টেক্সটে খুব সুন্দর একটা যুক্তি দেওয়া হয়েছে। বলা হয়েছে, বাবা এই পতিত দুনিয়াতেই আসেন, কারণ পবিত্র দুনিয়ায় তার কোনো প্রয়োজন নেই।
ঠিকই তো, পবিত্ররা তো তাকে ডাকবে না, পতিতরাই পরিত্রাণের জন্য ডাকবে। এটা একটা বিরাট আশার কথা।
ঠিক তাই। এই টেক্সটের এটা একটা খুব শক্তিশালী বার্তা। যারা মায়ার কাছে হেরে যায় বা বারবার ভুল করে, তাদের প্রতিও আশা না হারানোর কথা বলা হয়েছে। বাবার কাজ শুধু ভালো ছাত্রদের পাশ করানো নয়, বরং সমগ্র বিশ্বের উদ্ধার করা।
বেশ, তাহলে আমরা পুরো বিষয়টা ধাপে ধাপে বুঝলাম। জ্ঞান কি, তার লক্ষণ কি, তার পুরস্কার কি এবং তার পথে বাধা কি, সবই আলোচনা হলো। এই পুরো আলোচনার পর সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো?
মূল কথাটা হল, এই জগৎ একটা অনাদি নাটক। এর কোনো শুরু বা শেষ নেই। এটা চক্রাকারে ঘুরতে থাকে। আর এই নাটকের প্রত্যেক অভিনেতা, মানে প্রত্যেক আত্মার একটা নির্দিষ্ট ভূমিকা আছে,
যা তাকে পালন করতেই হবে।
হ্যাঁ, আর এই নাটকচক্রের শ্রেষ্ঠ ভূমিকা পালন করার উপায় হল নাটকের ডিরেক্টর মানে বাবাকে সবসময় স্মরণ করা এবং তার দেওয়া জ্ঞানের চিত্রনাট্য জীবনে ধারণ করা।
আর এই জ্ঞানকে জীবনে ধারণ করার জন্য ওই বিচার সাগর মন্থন করাটা খুব জরুরি।
অত্যন্ত জরুরি। যে মন্থন করে না, সে শুধু শুনে যায়, কিন্তু যে করে সেই আসল রত্ন লাভ করে।
মুরলি শেষে ধারণার জন্য কিছু মুখ্য সার বা প্র্যাকটিক্যাল টিপস দেয়া হয়েছে, যা আমাদের আলোচনার সমাপ্তি টানতে সাহায্য করবে। চলুন সেই সারমর্মগুলো একবার দেখে নেওয়া যাক।
হ্যাঁ, এই সারগুলো হল আজকের আলোচনার ব্যবহারিক প্রয়োগ। প্রথমত, নিজের হাসিখুশি চেহারার দ্বারা বাবার নাম উজ্জ্বল করতে হবে। মুখ থেকে যেন সর্বদা জ্ঞান রত্ন বেরোয়, কোনো আসুরি কথা নয়।
আর দ্বিতীয় পয়েন্টটা সেবার সাথে জড়িত, তাই না? মানে অন্যদেরও এই পথ দেখানো?
একদম। দ্বিতীয়ত, সেবার কাজে কখনো ক্লান্ত হওয়া চলবে না। কেউ যদি জ্ঞান নাও বোঝে বা গ্রহণ না করে, তবুও আশা ছাড়া যাবে না। আগ্রহের সাথে সেবা করে যেতে হবে।
আর এই পুরো যাত্রাপথে বিচার সাগর মন্থন করে নিজের ভেতরের আনন্দে থাকতে হবে।
ঠিক, কারণ সেবার আনন্দই হল সবচেয়ে বড় শক্তি।
এর সাথে একটা বরদানও রয়েছে যা আমার খুব প্রাসঙ্গিক মনে হয়েছে। বরদানটি হল, দ্বিধাগ্রস্ত না হয়ে নিজের লুজ কানেকশন ঠিক করে সমস্যামুক্ত হতে হবে।
বাবা আমার এই ভিত্তিকে দৃঢ় করলে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।
এই লুজ কানেকশন শব্দটা আমার খুব ভালো লেগেছে। এটা যেন একটা আধুনিক টেকনিক্যাল উপমা, যা দিয়ে আধ্যাত্মিক সংযোগের কথা বলা হচ্ছে।
ঠিক, যখনই বাবার সাথে আমাদের স্মরণের সংযোগ দুর্বল হয়ে যায়, তখনই সমস্যাগুলো বড় মনে হয়। আর আজকের স্লোগানটিও খুব গভীর, বীজরূপ অবস্থাতে স্থির থাকা। এটাই হলো পুরানো সংস্কারগুলিকে পরিবর্তন করার বিধি।
অর্থাৎ নিজেকে আত্মার মূল স্বরূপ, মানে একটা বিন্দুর মতো জ্যোতির্ময় বীজ হিসেবে দেখলে পুরনো অভ্যাসের ঊর্ধ্বে ওঠা সহজ হয়। অসাধারণ। আজকের এই গভীর আলোচনার শেষে একটা প্রশ্ন মাথায় আসছে। যদি জ্ঞানই চূড়ান্ত মুক্তির পথ হয় আর ভক্তিকে যদি রাত বা অন্ধকারের সাথে তুলনা করা হয়, তাহলে পৃথিবীর ইতিহাসে এত মহান ভক্তদের স্থান কোথায়?
জ্ঞান এবং ভক্তির এই বিভাজনকে এতটাই কঠোর, নাকি তাদের মধ্যে কোনো সেতুও থাকতে পারে? এই প্রশ্নটা শ্রোতাদের ভাবার জন্য রইল।
মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতাপিতা বাপদাদার স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার।
আজকের মুরলী মন্থন এখানেই শেষ হল। ওং শান্তি।